আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি সিম সম্পর্কে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব। চলুন বন্ধুরা, আমরা দেখে নেই সিম। সিম একটি প্রোটিন সমৃদ্ধ সবজি। এর বিচিত্র বিচিত্র প্রচুর পুষ্টিকর সবুজ হিসাবে খাওয়া যায়। এটি জমি ছাড়াও রাস্তার ধারে, আইলে, ঘরের চালে, গাছেও ফলানো যায়। মাটি দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে সিম ভালো ফলন হয়। এই সিমের যদি আমরা জাতগুলো সম্পর্কে একটু দেখি, দেশে পঞ্চাশটিরও বেশি স্থানীয় সিমের জাত আছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো বাইনতারা, হাতিকান, চ্যাপ্টা সিম, ধলা সিম, পুঁটি সিম, ঘৃতকাঞ্চন, সীতাকুণ্ডু, নটব্লক ইত্যাদি। বাড়ি সিম এক, বাড়ি সিম দুই, বিইউ সিম তিন, ইপসা সিম এক, ইপসা সিম দুই, এক্সট্রা আর্লি, রেড ইত্যাদি আধুনিক উচ্চ ফলনশীল জাত। নিচে আরো কয়েকটা আধুনিক জাতের সিমের পরিচয় আমরা এখানে দেখতে পাবো। বাড়ি সিম এক আছে, বাড়ি সিম দুই, বিইউ সিম তিন, ইপসা সিম এক, ইপসা সিম দুই। তো আমরা যদি একটু বীজ বপনের সময়টা দেখে নেই, আষাঢ় থেকে ভাদ্র মাস পর্যন্ত বীজ বোনার উপযুক্ত সময়। বীজের পরিমাণটা একটু দেখে নেই। বপন পদ্ধতি হচ্ছে মাদা প্রতি আর হেক্টর প্রতি, সারিতে বোনা হলে মাদা প্রতি চার থেকে পাঁচটি আর হেক্টর প্রতি পনেরো কেজি। মাদায় বোনা হলে চার থেকে পাঁচটি, হেক্টর প্রতি দশ কেজি। জমি তৈরি করার জন্য ভালো করে চাষ ও মই দেওয়া ভালো। আর মাদার দৈর্ঘ্য, প্রস্থ ও গভীরতার আকার পঁয়তাল্লিশ সেন্টিমিটার রাখতে হবে। মাদার দূরত্ব এক মাদা থেকে অন্য মাদার তিন মিটার দূরত্ব হতে হবে। সারের যে পরিমাণটা প্রতি মাদার জন্য গোবর দশ কেজি, খোল দুশো গ্রাম, ছাই দুই কেজি, টিএসপি একশো গ্রাম, এমওপি পঞ্চাশ গ্রাম। মাদা তৈরি করার সময় এসব সার প্রয়োগ করতে হবে। চারা গজালে চোদ্দ থেকে একুশ দিন পর পর দু কেজিতে পঞ্চাশ গ্রাম করে ইউরিয়া ও পঞ্চাশ গ্রাম করে এমওপি সার প্রয়োগ করতে হবে। বীজ বপনের যে নিয়মটা আছে, প্রতি মাদায় চার থেকে পাঁচটি বীজ বুনতে হয়। বীজ বপনের আগে দশ থেকে বারো ঘন্টা বীজ ভিজিয়ে নিতে হবে। প্রতিটি মাদায় দুই থেকে তিনটে করে সুস চারা রেখে বাকি চারা তুলে ফেলতে হয়। পরিচর্যা, কোনো অবস্থাতেই গাছের গোড়ায় পানি যাতে না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। শুষ্ক মৌসুমে জমিতে প্রয়োজন মতো সেচ দিতে হবে। মাঝে মাঝে মাটি নিড়ানি দিয়ে আলগা করে দিতে হবে। এছাড়াও গাছ যখন পনেরো থেকে বিশ সেন্টিমিটার লম্বা হবে তখন মাদায় গাছের গোড়ার পাশে বাঁশের ডগা মাটিতে পুঁতে বাউনির ব্যবস্থা করতে হবে। এরপর পোকামাকড়ের কিছু ব্যবস্থা আছে, রোগ ব্যবস্থাপনা আছে। তো রোগ ব্যবস্থাপনার জন্য সিমের সবচেয়ে মারাত্মক দুইটা রোগ হচ্ছে মোজাইক ও অ্যানথ্রাকনস। ফসল সংগ্রহ, আশ্বিন কার্তিক মাসে ফুল ধরে। ফুল ফোটার বিশ থেকে পঁচিশ দিন পর ফসল সংগ্রহ করা যায়। চার মাসেরও বেশি সময় ধরে ফল দেয়। ফলন প্রতি শতকে পঁয়ত্রিশ থেকে পঁচাত্তর কেজি।
হেক্টর প্রতি দশ থেকে পনেরো টন পর্যন্ত হয়ে থাকে। তো আশা করি বন্ধুরা এই ভিডিওটি থেকে আপনারা সিম উৎপাদনে উদ্বুদ্ধ হবেন এবং এই সিম সম্পর্কে জানতে পেরেছেন আশা করি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে নতুন নতুন ভিডিওতে প্রেরণা যোগাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।